বন্ধুরা, এই শীতের মরশুমে আজকে গরম গরম ঝাল ফুরুলি হচ্ছে বন্ধুরা। এই ঝাল ফুরুলি যে একবার খেয়েছে সে বারবার খাবে বন্ধুরা।
একদম
আর এর মধ্যে অনেক টিক্স থাকে বন্ধুরা, সেই টিক্স ফলো করলে বন্ধুরা এই ঝাল ফুরুলি স্বাদ এত বেড়ে যায় বন্ধুরা, কি বলবো বন্ধুরা। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর সব বন্ধুরা বানাতে থাকুন।
একদম জমজমাটি, মানে ঝাল হবে কিন্তু ভালো লাগবে।
একদম একদম
চলছে বন্ধুরা আজকে জমজমাটি recipe. আমাদের এখানটায় ঠান্ডা ভালোই রয়েছে, আর এই সময় চলছে ঝাল ফুলুরি। এত সুন্দর সুগন্ধ আসছে, আর দেখতেও সুন্দর, আর খেতেও নিশ্চয়ই লাজবাব লাগবে। এইভাবে বানাবেন আর মজা আসবে একদমই।
বন্ধুরা, এগুলো আমি প্রথম ব্যাচ তুলে নিচ্ছি। এটা দু ব্যাচে ভাজতে হবে বন্ধুরা, দু ব্যাচে ভাজলে ফুরুলি তবে কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা।
তো হই করে একদম গমগমে একটা recipe বন্ধুরা, ঝাল ফুলুরি।
হ্যাঁ দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন বন্ধুরা কালার চলে এসছে আর সেন্টও চারিদিকে ছুটছে বন্ধুরা।
ছুটছে মানে একদম এইরকম জিনিস থাকলে ছোট থেকে বড় থেকে বয়স্ক একদম লোভ লেগে যাওয়ার মতো জিনিস, অসাধারণ লাগে।
আবার
আর মা দিয়ে দিচ্ছে মুড়ির সঙ্গে আজকের মুড়ি ফুলুরি। আর মা দেবে হচ্ছে ঝালের ব্যবস্থা কি রয়েছে মার?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা বন্ধুরা, এটা কিন্তু অন্য দেখুন কাঁচা লঙ্কা, এটা কেনা, সেই রকম লম্বা কাঁচা লঙ্কা। আর অ্যাকচুয়ালি ফুলুরিগুলো এত সুন্দর হয়েছে দেখুন, মুচমুচে। এই দেখুন দেখাচ্ছে, ব্যাস থাক মানিয়ে নাও, হয়েছিল না। এই তো কত সুন্দর, উপরটা এরকমের আর ভিতরটা দেখুন একদম স্পঞ্জি, কত সুন্দর। আমি কেটে দেখা আপনাদেরকে, কত সুন্দর দেখুন ভিতরটা একদম সুন্দর, ধোঁয়াদার একদম ধোঁয়া উঠছে। আহা হা, এটার নাম
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এই শীতের মরশুমে এমন একটা জমজমাট একটা recipe নিয়েছি, গরম গরম ঝাল ফুরুলি বলা হয়। এই ঝাল ফুরুলি সব বন্ধুরা বানাতে পারবে, কিন্তু এর মধ্যে এমন টিক্স থাকবে একটা মুখে দিলে মনে হয় যেন আর একটা খেতে থাকি। তা কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর একদম অল্প খরচে সব ঘরে ঘরে এই শীতের মরশুমে ঝাল ফুরুলি খেতে থাকবেন। চলে আসুন বন্ধুরা।
বন্ধুরা, আমাদের বাগানে কাঁচা লঙ্কা গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে নেব দুজনে।
হুম
একদম টাটকা টাটকা লঙ্কা তুলে নেওয়া হবে বন্ধুরা, যার নাম হচ্ছে এই ঝাল লঙ্কা।
হুম ঝাল লঙ্কা, আর এই লঙ্কাটা অন্য লঙ্কা, এটা হচ্ছে বুলেট লঙ্কা বলে।
তুমি সেই গাছটা তুলে আনো, অনেক হয়ে আছে, আমি এটা থেকে তুলছি।
এই গাছটা হচ্ছে, ওই গাছটা হচ্ছে, সব গাছগুলোতেই রয়েছে।
আর ওইদিকে
এখানে দেখুন কত সুন্দর রয়েছে, ফুলও রয়েছে না অনেক হয়ে। আস্তে আস্তে তোলো মা, ভেঙে গেলে অসুবিধা হয়ে যাবে।
একদম একদম,
হ্যাঁ, ওই গাছটা ছোটো মতো দেখাচ্ছে কিন্তু অনেক রয়েছে।
প্রচুর লঙ্কা হয়েছে, ওইটা থেকে তোলো, ওইটা থেকে প্রচুর হয়েছে। আমি দুটো তুলেছি।
এ অল্পতে বিস্তার বন্ধুরা, এ অল্পতে বিস্তার।
ব্যাস কত ঝাল হবে। হুম হুম এই তো, তাই অনেকগুলো তুলে নিয়েছে, সুন্দর গাছের বন্ধুরা টাটকা জিনিস।
টাটকা লঙ্কার এর একটা ঝাঁঝ গন্ধ একটা আলাদা বন্ধুরা।
হুম
ঝাল ফুরুলির জন্য আমি এই লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব।
বন্ধুরা, আপনাদের কাদের কাদের বাড়িতে কাঁচা লঙ্কার গাছ রয়েছে আর কি কাঁচা লঙ্কা কমন কিন্তু করতে পারেন কমেন্ট বক্সে, বা ছিল আগে। আমাদের তো অনেক রকমের লঙ্কা ছিল কাঁচা লঙ্কা। হ্যাঁ, আমি আগেও বলেছি যে এর থেকে আরও ঝাল, এটা কিন্তু ভালোই ঝাল হয়। তেমন একটা মিস নেই, কিন্তু সেটা হচ্ছে আরও বেশি কী মা, সেটা ধানি লঙ্কা, ধানি লঙ্কা আরও ছোট হয় সেগুলো, কিন্তু ঝাল এর থেকে আরও বেশি হয়,
সেটা ধানি লঙ্কা। হ্যাঁ হ্যাঁ,
আরও বেশি, আরও বেশি, আর হয়ও প্রচণ্ড।
প্রচুর। আরও একটা লঙ্কা আছে, গুলি লঙ্কা আমাদের ছিল, সেও খুব ঝাল।
হয় প্রচণ্ড হয়। হুম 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 ও অনেক রকমের নাম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ঝাল ফুরুলি না বন্ধুরা, এ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম দোকানদাররা বিক্রি করে বন্ধুরা, যে যার নিজস্ব কায়দায়, খুব টেস্টফুল বন্ধুরা।
হ্যাঁ, কায়দা থাকে তো, টেস্টফুল জিনিস।
হ্যাঁ, আর
আবার এমন কিছু কায়দা আছে বন্ধুরা, সেগুলো করলে না মানে দেখতে ভালো হয় কিন্তু খেয়েও মজা আসে না, সেরকম ব্যাপার থাকে, একটা অন্যরকম ঝাঁঝ এসে যায়।
হ্যাঁ, কিন্তু আজকের আমরা যেটা কায়দায় বানাবো সব বন্ধুরা বানাতে পারবে অল্প খরচে, আর এই শীতের মরশুমে একদম জমে যাবে বন্ধুরা।
হুম
খুব ঝাল লঙ্কাটা।
আর আমি বন্ধুরা, ও
ও বাবা, ঝাল মানে একদম কি ঝাঁঝ আসছে একদম।
হ্যাঁ,
সত্যি বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা, আমরা বেসন নিয়েছি বন্ধুরা।
আমি তো বন্ধুরা মানে ভাবছি ঠিক এলে কী হবে আমার দিকে। হুম
আপনারা যে কোনো বেসনে ইউজ করতে পারেন, তবে একটু কোয়ালিটি বেসন হলে কি হয়, তার টেস্টটা একটু ভালো হয়।
হুম অবশ্যই।
হ্যাঁ, এবার এই বেসন বন্ধুরা আমি প্রথম কাটবো, কেটে বন্ধুরা এই যে এই একটা বাটি নিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, বেসন অনেক হয়, ছোলার ডালের হয়, মটর ডালের হয়, মুগের ডালের হয়, হ্যাঁ, বিভিন্ন রকম ডালের বেসন হয়, সেই বিবেচনা কিন্তু দামও হয়।
বিভিন্ন রকমের বেসন হয়। হ্যাঁ, আমাদের বন্ধুরা মানে বাড়িরও ডালে আমরা বেসন অনেকবার বানিয়েছি।
এই দেখুন, হ্যাঁ, এই দেখুন
হুম আমাদের যারা জমি চাষ করে তারা যদি ডাল দিয়ে যায় মানে তখন সেই ডাল দিয়ে আমরা বানাই।
এই দেখুন বন্ধুরা, আমি এই দু বাটি নিয়ে নিলাম। দেখুন আর এই ফুরুলিটা বন্ধুরা শীতের মৌসুমে খেতে খুব ভালো লাগে।
খেতে ভালো লাগে খুব।
একটা জায়গায় দুটো খেলেও কোনো অসুবিধা নেই। আর এই ফুরুলি এই দেখুন বন্ধুরা, এর মধ্যে এটা দিলে কিন্তু তবে কিন্তু টেস্ট বেড়ে যায়।
এটা কি?
এর নাম হচ্ছে মৌরি বন্ধুরা।
মৌরি।
এ যেমন টেস্ট বেড়ে যায় তেমন হজমও বেড়ে যায়। এই দেখুন, এটা হাতে
আগেকার দিনে বন্ধু হালকা হাতে বন্ধুরা দেওয়া হতো, আমি দেখেছি।
চেপে আর এর মধ্যে দিতে হবে বন্ধুরা। দিয়ে দিলাম, দেখেছেন বন্ধুরা?
ওহ কি বলবো বন্ধুরা, এত কিছু চলছে কিন্তু লঙ্কা যে ঝাঁঝ আসছে না, বোঝা যাচ্ছে যে হ্যাঁ আজকে ঝাল ফুলুরি হচ্ছে, অন্য কিছু হচ্ছে না একদম।
ও হ্যাঁ একদম। আর এর মধ্যে বন্ধুরা একটু দেবো বন্ধুরা, টেস্ট আরও বেড়ে যাবে। হ্যাঁ, এই কালো জিরা, হ্যাঁ এ দিলে এই শীতের মরশুমে এর অনেক গুণাগুণও আছে আর টেস্টও খুব সুন্দর হয় বন্ধুরা।
কালো জিরা। দিল খুশ হয়ে যাবে একদম। অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা গ্রাম অঞ্চলে থাকি, আর গ্রাম অঞ্চলে আগেকার দিনে এমনটা হতো, আপনি নিশ্চয়ই অনেকে দেখেছেন বা জানেন যে ছোটোদের জন্য কিন্তু ফুলুরি নিয়ে আসা হতো, আর সেই ফুলুরি কিন্তু বড়রাও খেত, মানে সবাই খেত আর কি।
এবার দেখুন বন্ধুরা, এই যে নুন দিয়ে দিলাম। নুনটা যে যার আন্দাজ মতন দেবেন, কম বেশি করে।
আর ছোটরা বন্ধুরা এই ফুলুরি খেতে খুব দেখবেন ভালোবাসে, আর এখন তো মানে ঝাল ফুলুরি সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই খায়। এবার বন্ধুরা এটাকে জল দিয়ে দেবো বন্ধুরা। এই বাটিয়ে করে প্রথমে আমি জল নিয়ে নিচ্ছি, যেহেতু দু বাটি বেসন নিয়েছি তো সেহেতু আমি প্রথমে এক বাটি জল অনায়াসে খাবে।
সেই বাটিটাই করে নেওয়া হচ্ছে।
এবার সব বেসনে জল সমান খায় না।
আচ্ছা, এক বাটি ইজিলি।
এই দেখুন বন্ধুরা, এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করবো। দেখুন বন্ধুরা,
মানে প্রত্যেক জিনিস জানার কোনো শেষ নেই, টিক্স থাকে।
দেখছেন অনায়াসে খেয়ে নিল,
ওটা মানে খাবেই,
খাবেই খাবে। দেখছেন, এই অল্প জল দিয়ে প্রথমে এটাকে ভালো করে মাখতে হবে। এই দেখুন বন্ধুরা, না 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 না, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
মানে একসঙ্গে ইচ্ছা মতো প্রথমে বেশি করে জল দেওয়ার দরকার নেই। ভালো কিছু বানাতে গেলে বা ভালো কিছু করতে গেলে তার জন্য বিভিন্ন রকমের তোমার টিক্স ফলো করতে হয়। ধাপে ধাপে বন্ধুরা হবে আজকে আমাদের recipe. আর অ্যাকচুয়ালি বাকি হলো ঠান্ডার সময়, আমার কিন্তু বন্ধুরা অন্য সময় ভালো লাগে এই ফুলুরি, আমি খেতে এত ভালোবাসি, শুধুও ভালো লাগে, এমনকি মুড়ি ফুলুরি যারা খেয়েছেন নিশ্চয়ই জানেন
দেখছেন বন্ধুরা, আমি এক বাটি জল দিয়েছি, এ মোটামুটি ঠিকঠাক, আর একটু সামান্য খাবে।
একদম।
এই দেখুন বন্ধুরা, এ যে যত ফাটবে তার তত ফুরুলি ভালো হবে বন্ধুরা। এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফাটতে হবে। আর আরও আমি অল্প একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, হাত ছড়ানি, হাত ছড়ানি যাকে বলে।
সামান্য।
এই দেখুন, দিয়ে এই দেখুন এবার ফাটতে সুবিধা হচ্ছে। দেখুন
হুম হুম হুম
ফাটলে কীভাবে হালকা হবে ফুলটা, ভালো হবে বন্ধুরা। এই দেখুন একদম।
হুম স্পঞ্জি হবে, সুন্দর হবে আর কি।
ফুলুরি বন্ধুরা এমন জিনিস কোনোদিন পুরনো হয় না, দারুণ।
এই দেখেছেন, এই দেখুন, এই দেখুন, এর চেয়ে পাতলা করলে হবে না বন্ধুরা।
ফুলুরি হবে তো না?
বন্ধুরা এই দেখুন, অল্প একটু সামান্য একটু এটা হচ্ছে খাবার সোডা বন্ধুরা।
হুম
এটা দিলে কি হবে, কুক হতে খুব সুবিধা হয় বন্ধুরা, কারণ এটা আছে সম্পূর্ণ বেসনের, হ্যাঁ, সেই জন্যে এটা কুক হতে সুবিধা হয়।
হুম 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 হুম
তবে বেশি কেউ দিতে যাবেন না, একদম অল্প দেবেন, যে যেরকম পরিমাণে নেবেন, হ্যাঁ সেরকম নেবেন।
হুম এরকম অল্প, সেই রকম।
অল্প বানালে এক চিমটি দেবেন, আর বেশি একটু বানালে হাফ দেবেন চামচের, আরও বেশি হলে এক চামচ দেবেন।
হুম
দিয়ে ভালো করে এইভাবে ঘোরাতে হবে বন্ধুরা।
হুম
যত ঘোরাবে কিন্তু তত কিন্তু ফুরুলি স্পঞ্জি হবে। এই দেখুন, দেখছেন, এই দেখুন, এই দেখুন।
জমজমাটি একদম। ফুলুরি বন্ধুরা অ্যাকচুয়ালি এমন জিনিস, এটা কিন্তু মুখরোচক জিনিস। আর হ্যাঁ, আমরা অনেকবার বলছি ফুরুলি, আবার আমিও বলছি ফুলুরি। অ্যাকচুয়ালি আমাদের এখানে কিন্তু ফুলুরি না, ফুরুলি চলতি ভাষায় বলা হয় গ্রামের দিকে।
আচ্ছা বন্ধুরা, এবার এর মধ্যে অল্প করে দিয়ে দেবো বন্ধুরা আমি একটু
হুম বন্ধুরা এত কিছু মশলা দেওয়া হচ্ছে, মিলেমিশে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। কিন্তু সেই আমি বলবো আমাদের গাছে যে কাঁচা লঙ্কা একদম মানে কি বলবো লা জবাব একদম সত্যি।
একদম একদম।
হ্যাঁ জবরদস্ত বন্ধুরা, একদম টেক্কা দিচ্ছে একদম।
বন্ধুরা এবার আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম সামান্য দিয়ে এটাকে ভালো করে মিক্স করব বন্ধুরা।
হলুদ।
আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা?
হুম
তার মানে যত ফাটাচ্ছি তত কিন্তু এ অলরেডি এই ব্যাটারটা ফাঁপি হচ্ছে।
হুম হুম হুম
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
সত্যি অন্যরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আর কালারও অন্যরকম হয়ে গেছে
হুম ও হুম
বন্ধুরা। ভালো করে একদম এই দেখুন বন্ধুরা ফেটে নিচ্ছি। আর এবার বন্ধুরা এটাকে রেস্ট রাখবো
হুম
10 থেকে 15 মিনিট।
রেস্টে থাকবে এটা।
রেস্ট অবশ্যই রাখতে হবে।
আচ্ছা।
সঙ্গে সঙ্গে বেসন রেডি করে ফুরুলি ভাজতে যাবেন না, সে ফুরুলি কোনোদিনই ভালো হবে না।
হুম হুম
একে রেস্ট অবশ্যই রাখতে হবে। আর এটা তারপরে আমরা খুলবো 10 মিনিট পরে।
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
বন্ধুরা আজকে আমাদের এখানটায় ভালো ঠান্ডা পড়েছে, বেশ ভালো ঠান্ডা, আর উনুন জ্বালছে, আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে সেই জন্য এবারে।
ভালো ঠান্ডা মানে এই সুপারি ঠান্ডা, কনকনে ঠান্ডা যাকে বলে।
হ্যাঁ, সুপারির ঠান্ডা একদম।
আর এই সময় গরম গরম ফুরুলি বন্ধুরা, মুখের মধ্যে দিলে গরম গরম ফুরুলি আমেজ আলাদা হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর এবার বন্ধুরা, হ্যাঁ তবে তো আমেজ আলাদা হবে বন্ধুরা।
আবার ঝাল ফুলুরি। হুম
এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিচ্ছি সর্ষের তেল বন্ধুরা, বা সরিষার তেল বলতে পারেন, দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা।
হুম হুম সরিষার তেল দারুণ হয়।
সরিষার তেলে টেস্ট আলাদা হয় বন্ধুরা।
হুম
অনেক সময় যেসব দোকানে ভাজে বন্ধুরা, এখন বিভিন্ন রকম তেলে ভাজে, কিন্তু নিজের বাড়িতে বানালে নিজস্ব একদম তেল দিয়ে বানাবেন, একদম অসাধারণ টেস্ট হবে বন্ধুরা।
একদম। আর একটা কথা বন্ধুরা, আজকে এই recipe র নাম হচ্ছে ঝাল ফুলুরি, আর সত্যি কিন্তু ঝাল ঝালই হবে। হ্যাঁ, একসঙ্গে দেখুন লঙ্কা ঝাল থাকে না, কিন্তু এটা কিন্তু বেশ ভালো ঝাল রয়েছে।
এ ঝাল থাকবে, কোনো অসুবিধা হবে না,
লঙ্কা তো ঝাল থাকার জন্যেই তো।
একদম একদম। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে তেলটা গরম হবে, কারণ শীতকাল তো, আর এ তেল গরম হতে একটু টাইম লাগবে।
হুম, একদম বাপি একদম ঠিক কথা বলেছে কি এটাই হয়, শীতকালে একটু বেশি টাইম লাগে।
হ্যাঁ, আর এ যখনই সরিষার তেল গরম হবে এটা টাইম লাগে, কারণ এ তেলটা একটু মোটা হয়, আর যেটা ফাইন তেল চট করে সে তেতে যায়।
হুম একদম।
কিন্তু ওই জন্যে বন্ধুরা অনেক সময় সরিষার তেল কিন্তু ভালো, সেই জন্যে।
হুম, অনেক কিছু ব্যাপার থাকে তার মানে।
আর শীতের মৌসুমে সরিষার তেল খাওয়াও ভালো।
বন্ধুরা, এবারে
টাইম হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর আজকে ফুরুলি বানাবে, এই যে
কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
বন্ধুরা আমার তো খুব ফেভারিট, আপনাদের কাদের কাদের ঝাল
দেখছেন বন্ধুরা কি সুন্দর ফাটাচ্ছে দেখুন বন্ধুরা।
ফুলুরি ফেভারিট কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। দুর্দান্ত, অন্যরকম হয়ে গেছে একদম ব্যাটারটা।
এবারে একটা একটা করে আমি ছাড়তে থাকবো।
হুম, সাইজ দেখো আপনি, আর একটু বড় ছাড়বে, আর একটু বড় হবে,
একটু বড় ছাড়ো, একটু বড়, আর একটু বড়, হ্যাঁ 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 একদম।
আর একটু বড় ছাড়ো মা, আর একটু বড়। হ্যাঁ এই তো, হ্যাঁ, বাহ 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 বাহ, ভালো সাইজ, বড় বড় হোক। হ্যাঁ, বড় বড় হলে বন্ধুরা খেয়ে মজা হবে তবে। আর অ্যাকচুয়ালি আমার মা না ফুলুরি কিন্তু খুব দুর্দান্ত বানাতে পারে।
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, এই ঝাল ফুলুরি হোক কিংবা অন্য মিষ্টি ফুলুরি হোক না কেন,
বাহ,
খুব সুন্দর একদম। বাহ, অনেকগুলো ছেড়ে দিয়েছি তাই। ব্যাস,
ফার্স্ট ক্লাস।
আর একটা দুর্দান্ত সুন্দর সুগন্ধ ভেসে আসছে।
আর দেখুন বন্ধুরা ফাটা ভালো হয়েছে বলে না, এই ফুরুলিগুলো দেখুন ধীরে ধীরে ও আমনা থেকেই ফুলছে।
হুম,
দেখুন বন্ধুরা খুব সুন্দর ফুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন ঘুরে গেল, ঘুরে গেল, এই যে কোড়ার মধ্যে ঘুরে গেল, এই দেখুন।
হ্যাঁ, ও সবাই ঘুরে ঘুরে যাচ্ছে নিজে নিজে।
হ্যাঁ এই দেখুন, বাহ,
না না, সাইজটা ভালোই হয়েছে একদম।
খুব সুন্দর সাইজ।
আস্তে আস্তে কালার হচ্ছে বন্ধুরা, আর মজা আসছে।
হুম
এইরকম তো মজা শীতের সময়, এইরকম মজা না হলে আর কি হবে?
হুম
জমজমাটি মা, তোমার কেমন লাগছে বলো?
জমে যাবে একদম।
আমার খুব ভালো লাগছে।
দেখছেন বন্ধুরা,
অ্যাকচুয়ালি না শুধু খাবার না, বানিয়েও একটা আলাদা মজা রয়েছে। কিনে তো খাওয়াই যায় পয়সা দিলে, কিন্তু বাড়িতে হলে দেখবেন সবাই মিলে পরিবার একটা আলাদাই মজা থাকে।
যে বানায় বন্ধুরা,
হুম
বানালে খুব মজা লাগে, মানুষজনকে খাওয়াতে পারলে না এত মজা লাগে কি বলবো বন্ধুরা। পয়সা দিয়ে তো সবসময় কিনতে পাওয়া যায়, কিন্তু মজা পয়সা দিয়ে কোনোদিনই কিনতে পাওয়া যায় না বন্ধুরা।
হুম
আর মানুষের মনে
আমরা যখন ছোট ছোট ছিলাম তো, আর মায়ের সাথে হাটে যেতাম তো, নিয়ে যেত আর ফুরুলি কিনে দিত, কিন্তু খেতাম।
হুম হুম কিনে দিত না, কিনে দিলে আমার মা বন্ধুরা বাড়িতে আসতো না।
তারপর না গেলেও বাড়িতে নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা,
<laughs>
তার মানে আমার মা খুব ভালো আসতো আর কি।
হ্যাঁ
আমার মা তাই।
হ্যাঁ,
তখন ফুরুলির দাম কত? 5 পয়সা, 5 পয়সা করে।
5 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিকই বলছেন।
<laughs> সিলেবারের পয়সা ছিল 5 পয়সা।
আমিও দেখেছি, আমাদের পুরনো পয়সা ছিল।
আপনারা যদি কমন করেন আমি দেখাতে পারি, আমার কাছে আছে, আমার কাছে আছে।
পুরনো পয়সা আমার বাড়িতে ছিল। 1 পয়সা, আমি 25 পয়সা চলতে দেখেছি তখন ছোটোবেলাতেও।
দেখুন বন্ধুরা, গোল গোল হয়েছে, খুব সুন্দর একদম,
50 পয়সা। দারুণ কিন্তু স্পঞ্জি হবে একদম।
একদম। দেখছেন, দেখছেন ঘুরছে, দেখুন
যা সুন্দর একটা সুগন্ধ দিয়েছেন, আহা।
দেখুন বন্ধুরা, আহা হা, একদম জমে গেছে একদম। ও হা হা হা, জমে গেছে বন্ধুরা। ও কি বলবো বন্ধুরা, এই দেখুন
ওহ, দেখেও শান্তি একদম,
একদম। বন্ধুরা, এটাকে প্রথম ব্যাচ আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আর ফুরুলি সবসময় দুটো ব্যাচে ভাজলে সেই ফুরুলি খেতে খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আহা খুব সুন্দর ছেড়েছে।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা।
এইরকম বড় বড় ছাড়ো, এইরকম বড় বড়, হ্যাঁ বড় বড়।
হুম হুম বড় বড়
দেখুন বন্ধুরা, একা ছাড়ছে দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আহা
আবারে ছাড়ছি।
না, বেশ ভালো সাইজ ছেড়েছে।
একদম বেশ সাইজ, একদম একদম খুব সুন্দর সাইজ।
হ্যাঁ,
বাহ, দেখুন বন্ধুরা এত সুন্দর ছাড়ছে,
ফুলুরি বন্ধুরা মানে কি দিয়ে যে কোনো কিছুর সঙ্গে খান ভালো লাগে, এমনকি ডাল ভাতের সঙ্গে ট্রাই করতে পারেন, হেভি লাগে।
বাহ এত সুন্দর ছাড়ছে বন্ধুরা, কি বলবো বন্ধুরা। বাহ
এটা অ্যাকচুয়ালি মুখরোচক একটা recipe.
বাহ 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 বাহ,
আমি ছোটোবেলায় বন্ধুরা দেখতাম কোনো ফুলুরি এইভাবে মানে হাত রয়েছে, কারো সুর রয়েছে বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো লাগতো, মজা লাগতো।
হুম হুম বাস,
অ্যাকচুয়ালি ফুলুরি বন্ধুরা ওরকম না যে একদমই ফিট গোল হয়, বিশেষ করে ঝাল ফুলুরি সুন্দর করে মাছ ছেড়েছে একদম।
না না না।
কমপ্লিট হয়ে যাবে এটা।
হ্যাঁ,
বন্ধুরা, ফুরুলি যারা ছাড়তে পারে তারা কিন্তু তেলেভাজার দোকানে দক্ষ হয়।
হুম হুম দক্ষ হয়।
হুম
ব্যাস ফাইনাল ফিনিশিং হচ্ছে এটা একদম।
ফুটপাট করতে হবে না।
না, এই
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন বন্ধুরা।
এইবারে কি অনেকগুলো দিল, আগের বার থেকে একটু বেশি দিয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর।
আমার মা দেখুন বন্ধুরা, মানে দুটো হাতে দুটো কাজ সামলাচ্ছে কিন্তু, হ্যাঁ একাই বন্ধুরা আমার মা সামলাচ্ছে দেখুন না।
একাই একাই একাই। বাহ, এত সুন্দর একটা সেন্ট ছুটছে বন্ধুরা, মনে হয় যেন কখন খাই কখন খাই।
তখনকার শীতের সময়, শীতের মৌসুম তো, সন্ধ্যাবেলাতে এত মজা আসে আর কি বলবো।
ফুরুলি কিন্তু খাওয়া ভালো বন্ধুরা, কারণ এটা হচ্ছে একটা ডাল থেকে তৈরি হয়।
ডাল থেকে তৈরি হয়। আর একটা কথা আমি বলবো, এটা এমন একটা recipe বন্ধুরা, এটা কিন্তু মানে অলরাউন্ডার recipe, এটা বাড়ির সবাই কিন্তু খেতে পারে সেরকম জিনিস একটা, তাই না?
হুম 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 বন্ধুরা এই দেখুন খুব সুন্দর ফুরুলি হয়েছে বন্ধুরা, দেখুন বন্ধুরা। আর এতে থেকে খুব সুন্দর একটা সেন্ট ছুটছে, কারণ এই যে সরিষার তেলে ভাজা হচ্ছে না বন্ধুরা, এর স্বাদ গন্ধ সম্পূর্ণ আলাদা হয় বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এবার তুলে নিচ্ছি বন্ধুরা, প্রথম ব্যাচ আমাদের হয়ে গেল কমপ্লিট।
ডবল ফ্রাই হবে সব এগুলো।
এই দেখুন,
এমনিতেই এখন কিন্তু অনেকই লোভনীয় হয়ে গিয়েছে বাপি। ওহ, যা একটা সুন্দর সুগন্ধ দিয়েছে, মানে লোভ সামলে থাকাই মুশকিল মনে হচ্ছে।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বন্ধুরা এই যে তেল থেকে তুললাম না, এই একটা টিপস আছে বন্ধুরা, এই তেলটাকে সামান্য একটু গরম করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই তেল কিন্তু ঠান্ডা হয়ে যায়, সেই জন্য গরম অবস্থায় আবার এগুলো দিলে সেই ফুরুলির টেস্ট ভালো হয়, মুচমুচে হয়।
হুম হুম, বাহ, ছোট্ট একটা জিনিস কিন্তু অনেক ভালো কাজ করে।
বন্ধুরা এবার দেখুন সেকেন্ড ফ্রাই হচ্ছে বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এবার কত সুন্দর হবে শুধু দেখুন বন্ধুরা,
আরও কালার ধরবে আর খেয়ে মজা আছে।
একদম। এই দেখুন,
বন্ধুরা সব কি একসঙ্গে ছেড়ে দেওয়া হলো এইবারে?
একদম একসঙ্গে দিতে হবে।
হ্যাঁ, সব একসঙ্গে বন্ধুরা হলো।
এই দেখুন,
কড়া ভর্তি বন্ধুরা একদম ফুলুরি, ঝাল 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 ফুলুরি।
হুম হুম মিডিয়াম জাল দাও, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা আপনাদের ওখানে এটাকে কি বলা হয়, ফুলুরি নাকি ফুরুলি? কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এবার ভালোই কালার ধরছে এবারে।
এ ডবল ফ্রাই অবশ্যই করতে হবে ফুরুলি। করলে সেই ফুরুলি তবে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা,
আর আমার মা কিন্তু বেশ ভালোই ছেড়েছে কিন্তু সবগুলো খুব সুন্দর সুন্দর।
একদম গা খুব প্লেন প্লেন আর খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি।
আর কড়া ভর্তি একদম বন্ধুরা।
অ্যামেজিং।
অ্যামেজিং মানে জিভে জল আসার অ্যামেজিং।
হ্যাঁ সত্যি বন্ধু, দেখুন একসঙ্গে কিন্তু অনেকগুলো চলছে এবারে, আর এটা হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে একদমই।
হ্যাঁ
হ্যাঁ, সবগুলো একসঙ্গে চলছে আজকে, ডাবল ফ্রাই কমপ্লিট হয়ে যাচ্ছে। শীতের মরশুম বন্ধুরা জমজমাট তো এভাবেই হয়।
বন্ধুরা দেখুন একদম ফুরুলি, একদম আমাদের ঝাল ফুরুলি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আহা দেখুন
জমজমাটি জমজমাটি।
সুন্দর তো সুগন্ধ আসছেই,
ওহ হ্যাঁ,
যেমন লুকিং আর টেস্ট কিন্তু এর চেয়ে আরও দ্বিগুণ হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে গেছে, এবার ধীরে ধীরে তুলে নেবো বন্ধুরা।
ওহ মুচমুচ করছে জানো না, এটা সুন্দর।
আমি তো বলেছিলাম একদম মুচমুচে হবে ডবল ফ্রাই হলে।
হুম
এই থালার মধ্যে রাখলে দেখুন বন্ধুরা, দেখছেন
হুম হুম
কত সুন্দর দেখুন বন্ধুরা।
ফুলুরিগুলো দুর্দান্ত হয়েছে কিন্তু।
আপনারা শুধু খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, গল্পে আড্ডা, এই গরমে এই যে গরম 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 যে ফুরুলি বন্ধুরা, এই শীতকালের সময় একদম জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ বাবি ঠিক হচ্ছে, চা কফির আড্ডাও জমে যাবে গরম গরম ফুলুরি। হুম হুম
একদম আমাদের রেডি। দেখুন বন্ধুরা,
বন্ধুরা, আজকে একটা মুখরোচক recipe, শীতের মরশুমে ফুলুরি, ঝাল ফুলুরি। আর মা দিয়ে দিচ্ছে মুড়ির সঙ্গে আজকের মুড়ি ফুলুরি। আর মা দেবে হচ্ছে ঝালের ব্যবস্থা কি রয়েছে মার?
হ্যাঁ
কাঁচা লঙ্কা। বন্ধুরা এটা কিন্তু অন্য, দেখুন কাঁচা লঙ্কা এটা কিনা, সেই জন্য এরকম লম্বা কাঁচা লঙ্কা। আর অ্যাকচুয়ালি ফুলুরিগুলো এত সুন্দর হয়েছে দেখুন, মুচমুচে। এই দেখুন দেখাচ্ছি, ব্যাস থাক মানি নাও। এই শুনুন, এই তো কত সুন্দর, উপরটা এরকমের আর ভিতরটা দেখুন একদম স্পঞ্জি, কত সুন্দর। আমি কেটে দেখাই আপনাকে, দেখুন কত সুন্দর, দেখুন ভিতরটা একদম সুন্দর, ধোঁয়াদার একদম ধোঁয়া উঠছে। আহা হা, গরম গরম জমে যাবে জাস্ট। শুরু করি এবারে। অসাধারণ বন্ধুরা।
দারুণ, হেভি হয়েছে,
মা তুমি বলো, এই যে গরম গরম হচ্ছে শীতকালে, এটা কেমন লাগে?
খুব ভালো লাগে,
এটার নাম ঝাল ফুলুরি, কিন্তু অ্যাকচুয়ালি শুধুমাত্র ঝাল তা কিন্তু না, ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবে। কিন্তু হ্যাঁ, ঝাল ফুলুরি ঝাল ঝাল রয়েছে আর মশলাদার রয়েছে। এর মধ্যে যে সমস্ত মশলা দেওয়া হয়েছে, আপনারা যদি এইভাবে ধাপে ধাপে এই মশলা বাড়িতে বানান, তাহলে দেখবেন দোকানের থেকেও বাড়িতে আপনার আরও বেশি সুন্দর হবে, আরও বেশি ভালো হবে, আর পরিবারের সবাই খেয়ে মজা পাবে।
হেভি টেস্ট হয়েছে।
শুধু খান কিংবা মুড়ি দিয়ে খান কিংবা ডাল ভাতের সঙ্গে খান কিংবা চা কফির আড্ডায় খান,
ডাল ভাতের সাথেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন বানিয়ে।
কিংবা মা যেমনটা বললো টিফিনে দিলে খুশি হয়ে যাবে।
আর যেহেতু নিরামিষ, এটা কোনো পুজো পাঠার সময় আপনারা করে দিয়ে খেতে পারবেন।
হুম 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 যেহেতু নিরামিষ তাই কিন্তু হবে না একদমই মিস। আর আমাদের আজকে আরও বেশি আমার ভালো লেগেছে এই কারণে, ঝাল ফুলুরি তো বাড়িতে লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছে লঙ্কা হয়েছিল, সেই দিয়ে বানানো হয়েছে আজকে। মা তুমি আরও নিয়ে নাও।
ঠিক আছে,
ও লঙ্কা ঝাল রয়েছে বন্ধুরা, মুখের মধ্যে প্রত্যেক দিন ভালোই লাগছে কিন্তু খারাপ না। তো বন্ধুরা যদি আমাদের এই recipe এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেলটা জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বাড়িতে ঝাল ফুরুলি বানিয়ে খেতে থাকুন আর কাউকে খাওয়াতে থাকুন।
হুম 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 অ্যাকচুয়ালি এই যে ফুলুরি রয়েছে এগুলো কিন্তু এরকমই থাকবে, অন্যরকম হয়ে যাবে না, যে টেস্টের বদল হবে না, কেন সব কিছু যেগুলো দেওয়া রয়েছে ভাগে দেওয়া রয়েছে, আর ধাপে ধাপে কিন্তু সব মশলা বা সব কিছু ইউজও করা হয়েছে, কিন্তু বিউটিফুল। এই শুনুন আমি দেখাই, এরকম কত সুন্দর দেখুন, এই তো শুনলেন আমার কত সুন্দর, মানে অসাধারণ। এইভাবে নেবেন আর নিয়ে।